নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Mondal birds and pets YouTube channel. তো ফ্রেন্ড, 2024-এর শুরুতেই আমি যেগুলো পেলাম সেগুলো হচ্ছে যে আমার এই তিনটে সোনামণিকে পেয়েছি। একটা সাদা, দুটো সাদা, আর মাঝেরটা হচ্ছে বাবা বসে আছে, আর এই ধারেরটা ব্ল্যাক, আর ওই ধারেরটা আর ওর পাশে নিচেরটা এটা সাদা। এটা আমার 2023-এর শুরুতে পেয়েছি। এইভাবে চারটে বাচ্চা আছে, চারটে পাঁচটা বাচ্চা আছে, এখন দেখাচ্ছি না। এটা 8 নম্বর কেজের প্রোগ্রেস দেখালাম, ঠিক আছে। এরপর 7 নম্বর কেজে যাই। 7 নম্বর কেজে হ্যাঁ একদিন ভিতরে ঢুকে পড়েছে ফ্রন্ট পয়েন্ট, ঠিক আছে, আর একটা ওপাশে বসে আছে। এটা হচ্ছে আমার 9 নম্বর কেজি, 7 নম্বর কেজের প্রোগ্রেস, 7 নম্বর। আচ্ছা, এরপর যদি আমি আসি 3 নম্বর কেজে বলি, 4 নম্বর কেজে তো বললাম বাচ্চা আছে, 3 নম্বর কেজি বলি, স্যার 3 নম্বর কেজে আমার একটা ফন পাশে এসছে, একটা ফন বেরিয়ে এসছে, এই যে নিচে বসে আছে যে একটা বেবি, ঠিক আছে। আর অপর একটা ব্ল্যাক আছে, দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমার উল্টো আর কি, ওদিকে গেলে ওরা ভয় পাবে। আর এখানে একটা ব্ল্যাক আছে, মানে একটা ফন তো ব্ল্যাক। এটা 3 নম্বর কেজের প্রোগ্রেস। হ্যাঁ, এরপরে যদি আসি 2 নম্বর কেজে, তা 2 নম্বর কেজে দুটো পাল বাচ্চা হয়েছে, দুটো পাল। ওদের মা বসে আছে এখানে, বাবা বাবা ডিম দিচ্ছে, আর দুটো বাচ্চা, এগুলো হচ্ছে পাল। যদি আমি 6 নম্বর কেজে আসি, এই 6 নম্বর কেজ, ঠিক আছে, 6 নম্বর কেজে দেখবো 4টে 5টা বাচ্চা আছে হয়তো, একটু দেখবো, দেখাবো কত বাচ্চা আছে এখানে। 4টে বাচ্চা আশা করি আছে। একটুখানি সাইড হবো, হ্যাঁ না তিনটে, হ্যাঁ 4টে বাচ্চা আছে, 4টে বাচ্চা আছে। ঠান্ডা একটু হয়ে গেছে, একটা লুটিনো, তিনটে এভাবে পাল পাখি কাটে, তো পালও হতে পারে, ব্ল্যাকও হতে পারে। 1 নম্বর কেসটা খুলে নেবো, 1 নম্বর কেসটাতে আর একবার দেখাবো কী কী বাচ্চা আছে না আছে। তো আমি 1 নম্বর কেসটা থেকে হাতা নামাচ্ছি, এটা কি আছে একবার দেখে নিই, আপনাদের দেখার সঙ্গে সঙ্গে আমারও দেখা হয়ে যাবে একটু। তো 1 নম্বর কেজে, এটা 1 নম্বর কেজ, এটা দেখছেন বড় বড় বাচ্চা একটুখানি, কজন আছে একটু দেখে নিই, একটু কাট করি, প্রায় 6 জন মতো আছে।
যা সব উল্টে গেছে, ছয়জন বাচ্চা আছে। তো এই হচ্ছে আমার 2024-এর ফেব্রুয়ারি মাসের প্রোগ্রেস, আপনার সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনে টাটা।